আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে বড় বড় হোটেলের মতো রুই মাছ এবং আলু দিয়ে ভীষণ মজাদার একটা রেসিপি শেয়ার করব। বিভিন্ন হোটেলে খেতে গেলে কিন্তু এভাবে রুই মাছ আলু দিয়ে রান্না করা এই তরকারিটা দেয়, খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। আর বাসায় আমি ওইভাবেই ট্রাই করি। আর খুব সহজভাবে আজকের রেসিপিটি দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ রেসিপিটি দেখে নিলে খুব সহজে আপনারা রান্না করতে পারবেন এবং একদিন খেলে বারবার খেতে ইচ্ছা করবে। চলুন তাহলে আর দেরি না করে সম্পূর্ণ রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি পাঁচ পিসের মতো রুই মাছ নিয়েছি। মাছগুলো একটু বড় করে কেটেছি। আপনারা চাইলে আরও যত বেশি বড় মাছ হবে এভাবে রান্না করলে ততই বেশি মজা লাগবে। মাছের সাথে সামান্য লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে রাখবো। আর চাইলে শুধু লবণ হলুদ দিয়েও মাখাতে পারেন, তবে বিশেষ করে বড় মাছের ক্ষেত্রে একটু মরিচের গুঁড়া দিলে ভেতরে ঝালটা খুব ভালোভাবে ঢুকে খেতেও ভালো লাগে। ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেলে এটা সাইডে রেখে চলে যাব ভাজতে। চুলায় একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর এখানে অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে দিচ্ছি। আজকের রান্নাটা সরিষার তেল দিয়েই করব। তো তেলটা গরম হয়ে আসলে মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। মাছ রান্না করার সময় যখন ভাজবেন তখন বেশি কড়া করে ভাজবেন না, মানে মিডিয়াম আঁচে হালকা করে ভেজে নেবেন, তাহলে রান্না করার পর মাছগুলো রসালো হবে আর খেতেও ভালো লাগবে, কালারটাও সুন্দর থাকে। দেখুন ভাজার পরেও কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে হলুদ আর মরিচের গুঁড়া দেওয়ার কারণে। তো এরপরে আমি মাছ ভাজার তেলটা দিয়েই কিন্তু বাকি রান্নাটা সেরে ফেলবো। আজকের রান্নায় খুব কম পরিমাণ তেল ব্যবহার করব, একদম হেলদি একটা রেসিপি। তো সরিষার তেলের মাঝেই কিন্তু আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা একটু গাঢ় করে ভেজে নিব, একটু লাল লাল করে, যাতে করে বেরেস্তার কাজ হয়। আর এখানে কাঁচা পেঁয়াজ বাটা তো দিচ্ছি হাফ কাপ পরিমাণ। তো পানি দিয়ে দুইটার মতো পেঁয়াজ আমি ব্লেন্ড করে নিয়েছি, নিয়ে হাফ কাপের মতো হয়েছে। এরপরে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচ করে। রসুনটা একটু বেশি, আদা বাটা একটু কম দিয়েছি। আর তিন চারটা দিয়ে দিলাম কাঁচা মরিচ। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, এক চা চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়া দিয়ে দিব। তো চাইলে মরিচটা চিড়েও দিতে পারেন, আমার এটা ফ্রোজেন মরিচ, যার কারণে আমি গোটাই দিয়ে দিয়েছি। আর গোটা মরিচ দিলেও কিন্তু খুব সুন্দর করে ঝালগুলো বের হয়ে আসে। আর যদি ফ্রেশ মরিচ ইউজ করেন সেক্ষেত্রে একটু কেটে দিতে পারেন। তো এভাবে করে খুব ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। উপরে দেখুন তেলটা ভেসে উঠছে। তো এরকমভাবে তেল ভেসে ওঠা পর্যন্ত খুব ভালো করে মশলাগুলোকে ভেজে নেব। এই ধরনের মাছের রেসিপিগুলোতে মশলা ভালো মতো কষিয়ে নিলে দেখবেন অনেক ভালো টেস্ট হয়, তরকারিটা খেতে খুব ভালো লাগে। এরপরে এই তো আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আর আলুগুলো আমি একটু বড় বড় করে লম্বা করে কেটে নিয়েছি, একটু মোটা করে। আসলে হোটেলে যেভাবে কাটা হয় আলু সেভাবেই আমি কেটেছি। আর এটা এখন মশলার সাথে আলুগুলো খুব সুন্দর করে কষিয়ে নেব। কষাতে কষাতে যাতে আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে আসে বা হাফ সিদ্ধ হয়ে আসে এ পর্যন্ত। তো অল্প অল্প করে পানি দিয়ে ঢাকা দিয়ে দিয়ে আলুটাকে খুব ভালোভাবে কষিয়ে নিলাম।
এতে করে মশলাটাও খেতে ভালো লাগবে, বিশেষ করে ঝোলটা এবং এই আলুটাও খেতে অনেক বেশি মজার হবে। এই পর্যায়ে একটা পাকা টমেটো দিয়ে দিচ্ছি, টমেটোটাও ফ্রোজেন করা। তো আপনি চাইলে ফ্রেশ টমেটো হাতের কাছে থাকলে সেটাও দিতে পারেন। আর এই ধরনের আলু দিয়ে বড় মাছ রান্নার ক্ষেত্রে একটু টমেটো অ্যাড করলে খুব ভালো একটা টেস্ট আসে, যেটা খেতে অসাধারণ লাগে। আর হোটেলেও কিন্তু ঠিক এভাবেই রান্না করা হয়। তো টমেটোটা গলা পর্যন্ত আমি আবারও কষিয়ে নেব। একদম গলে যখন ম্যাশড হয়ে যাবে টমেটোটা, তো সেই পর্যায় পর্যন্ত রান্না করতে থাকবো। এতে করে কিন্তু গ্রেভিটা খুবই মজা লাগে খেতে। তো দেখুন এ পর্যায়ে কিন্তু অল্প অল্প করে পানি দিয়েছি আর কষিয়ে নিয়েছি। টমেটোটা গলে গিয়েছে। তো এই একদম যখন টমেটোগুলো গলে যাবে তখন আমি এখানে ঝোলের জন্য যতটুকু পানির প্রয়োজন দিয়ে দিব। আর ঝোলের পানি দেওয়ার আগে লক্ষ্য রাখবেন যেন আলুটা আশি ভাগের মতো সিদ্ধ হয়ে যায়। তো আশি ভাগের মতো বা নব্বই ভাগের মতো সিদ্ধ হয়ে গেলে তবে কিন্তু ঝোলের পানিটা দিতে হবে, তাহলে কিন্তু তরকারির টেস্টটা অনেক গুণে টেস্টি হবে। ঝোলের পানিটা দেওয়ার পরে যখন ঝোলটা ফুটে আসবে তখন এখানে ভেজে রাখা মাছগুলোকে অ্যাড করতে হবে। মাছগুলো দেওয়ার পর খুব বেশি সময় রান্না করবেন না, প্রায় তিন থেকে চার মিনিট মাছ দেওয়ার পরে রান্না করলে কিন্তু খুব সুন্দর হয়। বেশি আগে যদি মাছগুলো দিয়ে বেশিক্ষণ ধরে জাল করেন সেই ক্ষেত্রে মাছগুলো বেশি পানসে হয়ে যায়, অতিরিক্ত রসালো হয়ে যায়। তো ভাজা ধনিয়া এবং ভাজা জিরার গুঁড়ো অল্প করে ছড়িয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। এতে করে তরকারি শেষে ওই মশলাটা অ্যাড করলে খুব ভালো টেস্ট আসে, আর মশলার টেস্টটাও খুব সুন্দর করে মাছের সাথে অ্যাডজাস্ট হয়ে যায় ঢাকনাটা দিলে। এরপরে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, যেভাবে ঠিক হোটেলে রান্না করা হয় সেভাবেই। আমি এখানে ফ্রোজেন ধনিয়া পাতা দিয়েছি, আপনাদের কাছে ফ্রেশটা থাকলে ফ্রেশটা দিবেন, তাহলে বেশি টেস্টি হবে। ধনিয়া পাতাটা দেওয়ার পরে প্রায় এক মিনিট রান্না করে পরিবেশন করে নিচ্ছি। বেশিক্ষণ রান্না করলে আবার ভালো লাগে না। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, আর হোটেল স্টাইলে এই মাছ রান্নাটা খুবই বেশি মজার হয়। বাসায় অবশ্যই ট্রাই করবেন। আপনাদের কাছে রেসিপিটি কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে একটি লাইক দিবেন, আর চাইলে রেসিপিটি প্রিয়জনদের মাঝে শেয়ার করতে পারেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।